এটি আমার নিজের বাড়ি। হ্যাঁ দর্শক বন্ধু, কেমন আছেন আপনারা? দেখতে পাচ্ছেন আমার বাড়ির সামনেই ঘরের নিকটে যে আম, একটা আম গাছ, আমটির নাম হলো হাড়িভাঙ্গা। দেখতে যেমন সুন্দর এবং খাইতেও তেমন মিষ্টি। এখনও পাকে নাই, তো হয়তো পাকবে। তো আমটি অনেক ভালো লাগে। আর দর্শক বন্ধু, আপনাদের আমে আম খাওয়ার দাওয়াত, আম খেতে চাইলে আসুন। তো আমি ভিডিওটি শুরু করছি অবশ্য আমার বাড়ি এবং ঘর দৃশ্য দেখানোর জন্য। তো ভিডিওটা করা হয়েছে বৃষ্টির সময়,
জুস নিয়ে এলো।
বৃষ্টির সময়
আবার কই নিয়ে গেল মাসুম।
বৃষ্টি যে দেখতে পাচ্ছেন, বৃষ্টির সময় ভিডিওটি করা। তো আমাদের বাড়ির চিত্রটি যদি ভালো লাগে তো ভিডিওতে লাইক, কমেন্ট বা শেয়ার করবেন। তো একটা ছাগল দেখলেন, এটা কুরবানি দেওয়া হবে। তো এটা আমাদের মায়ের ঘর, যে ঘরে মা বাবা থাকে। তো কেমন লাগলো আপনাদের দৃশ্যটি? তো আমি এখন বাড়ির বাহিরে রাস্তায় আসলাম। দেখেন তো রাস্তা ভেজা, বৃষ্টি ভেজা, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো এটা আমাদের বাড়ির গেট। তো ভালো লাগার কথা। তো আমার ভিডিওটি লাইক বা কমেন্ট বা শেয়ার করবেন। এটি একটি দোকান, দোকানের চিত্র। এটা একটা রোড ডাইরেক্ট।